Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো। আপনি কি জানেন কি খেলে বাতের ব্যথা বাড়ে? আপনি কি জানেন প্রতি একশো গ্রাম গাজরে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন কি খেলে শিশুদের হাড় ক্ষয় হয়? আপনি কি জানেন জলপাই খেলে কি হয়? আপনি কি জানেন শীতে ঠান্ডা পানি পান করলে কি হয়? কি খেলে বাতের ব্যথা বাড়ে? অপশন এ বাঁধাকপি, অপশন বি ডিমের কুসুম, অপশন সি দুধ, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন বি ডিমের কুসুম। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে বাতের ব্যথা কমে: এক, বাঁধাকপি, দুই, রসুন, তিন, হলুদ, চার, কমলালেবু, পাঁচ, বাদাম, ছয়, সিমের বিচি, সাত, দুধ, আট, মটরশুঁটি। প্রতি একশো গ্রাম গাজরে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ এক দশমিক দুই, অপশন বি তিন দশমিক দুই, অপশন সি শূন্য দশমিক তিরানব্বই, অপশন ডি পাঁচ দশমিক তিন। সঠিক উত্তর অপশন সি শূন্য দশমিক তিরানব্বই।
অজানা কিছু তথ্য। গাজর খাওয়ার উপকারিতা। এক, ক্যান্সারের ঝুঁকি কমায়। দুই, হজম শক্তি বাড়ায়। তিন, ত্বক উজ্জ্বল রাখে। চার, হাড় সুস্থ রাখে। পাঁচ, ওজন কমায়। ছয়, দাঁতের সুরক্ষা দেয়। সাত, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। আট, ক্যান্সার প্রতিরোধ করে। কি খেলে শিশুদের হাড় ক্ষয় হয়? Option A chips, option B দই, অপশন সি দুধ, অপশন ডি মাছ। সঠিক উত্তর অপশন এ চিপস। অজানা কিছু তথ্য। কি খেলে বাচ্চাদের হাড়ের জোর বাড়ায়? এক, দুধ। দুই, ছানা। তিন, দই। চার, মাছ। পাঁচ, ডিম। ছয়, কাঠবাদাম। সাত, কমলার রস। আট, শাক। জলপাই খেলে কি হয়? Option A diabetes, option B heart attack, option C cancer প্রতিরোধ, অপশন ডি হাড় ক্ষয় হয়। সঠিক উত্তর অপশন সি ক্যান্সার প্রতিরোধ। অজানা কিছু তথ্য। জলপাই খাওয়ার উপকারিতা। এক, ওজন কমায়। দুই, সর্দি কাশি থেকে মুক্তি। তিন, চুলের জন্য উপকারী। চার, পেট সুস্থ রাখে। পাঁচ, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ছয়, হাড়ের শক্তি বৃদ্ধি। সাত, হার্ট ভালো রাখে। আট, ত্বকের উন্নতি। শীতে ঠান্ডা পানি পান করলে কি হয়? Option A cancer, option B diabetes, option C allergy, option D হার্টের ক্ষতি। সঠিক উত্তর অপশন ডি হার্টের ক্ষতি। অজানা কিছু তথ্য। গরম পানি খেলে মিলবে যেসব উপকার। এক, ওজন কমায়। দুই, সর্দি কাশি থেকে মুক্তি। তিন, চুলের জন্য উপকারী। চার, পেট সুস্থ রাখে। পাঁচ, রক্ত সঞ্চালন ঠিক রাখে। ছয়, শক্তি বাড়ে। সাত, গাঁটের ব্যথা দূর করে। আট, টক্সিন দূর করে।